ক্ষমতা লাঞ্ছনার কারণ, অপমানের কারণ, অপদস্থ হওয়ার মাধ্যম হয় যখন কেউ ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতা পেয়ে অধীনস্থদের প্রতি জুলুম, অন্যায়, অত্যাচার করে। এটা কাদের বেলায় হয়? যাদের ধারণা আল মুলকুল ইমান লাহুল কুওয়া, রাজত্ব যার, শক্তি তার, যার ক্ষমতা তার শক্তি, ক্ষমতা আছে আমি যা মন চাই করব, যাকে মন চায় মারবো, যার প্রতি মন চায় জুলুম করব, যাকে মন চায় হত্যা করব, যাকে মন চায় অপদস্থ করব। মেরে মুহতারাম, এই ক্ষমতা তার জন্য লাঞ্ছনার কারণ হবে। আপনাদের সামনেই প্রমাণ, পুলিশ, র্যাব, এদের অবস্থাগুলা। পুলিশ এবং র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা সাধারণ কর্মকর্তাদেরকে আদেশ করেছে জুলুম করার জন্য, অন্যায় করার জন্য। তো তারা সেই জুলুম, অন্যায়, অত্যাচার করেছে, যার প্রেক্ষিতে, যার কারণে বাংলাদেশের মানুষ পুলিশ এবং র্যাব এদেরকে কুকুরের মতো দেখে। কুকুরকে যেমন দেখলে তারা নিকৃষ্ট মনে করে, বাংলাদেশের মানুষ অল্প কিছু সংখ্যক জালেম পুলিশ অফিসারদের কারণে, কিছু সংখ্যক অসৎ পুলিশ কর্মকর্তার কারণে, কিছু সংখ্যক অসৎ র্যাবের কারণে আজকে বাঙালি জাতি তাদেরকে কুকুরের মতো মনে করে, তাদেরকে লাঞ্ছনার পাত্র মনে করে। কারণ বাঙালি জাতি তাদের জুলুমে নিষ্পেষিত হয়েছে। তারা দেখেছে পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে, পুলিশ এবং র্যাবের মধ্যে যারা অসৎ কর্মকর্তা, তাদের জুলুম, তাদের অপরাধ, অন্যায়, অনাচার বাঙালি জাতির সামনে প্রকাশ পেয়েছে। বিনা অপরাধে কাউকে খুন করা, গুম করা, সম্পদ লুটে পুটে নিয়ে যাওয়া, ঘুষবিহীন কোনো কাজ না করা, কোনো কথা না বলা। লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? তাদের রাজত্ব ভেঙে নিষ্পেষিত হয়ে গেছে। মুসলিম জাতি, বাঙালি জাতির কাছে আজকে পুলিশ এবং র্যাব তারা এক ক্রিমিনাল জাতিতে পরিণত হয়েছে। 5 বছরের একটা বাচ্চা, 7 বছরের একটা বাচ্চা, 8 বছরের একটা বাচ্চা, তাদেরকে দেখলে মারতে যায়, আঘাত করতে যায়। 8-9 বছরের একটা বাচ্চা হাতে খাবার নিয়ে ডাকে, এই কুকুর আস, এই কুকুর নে, এই কুকুর গুলি কর। আপনার কি মনে হয় এই পুলিশ বাহিনীকে বিলিয়নে পরিণত করা হয়েছে, নিকৃষ্ট জাতিতে পরিণত করা হয়েছে? অথচ আমরা জানি পুরা পুলিশ বাহিনী জালেম নয়, পুরা পুলিশ বাহিনী অসৎ কর্মকর্তা নয়। কিছু অসৎ কর্মকর্তার কারণে পুরা বাহিনীকে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, হেয় প্রতিপন্ন করা হয়েছে। বাঙালি জাতি যাদেরকে দেখলে ঘৃণা করে, থুতু নিক্ষেপ করে, তাদের অন্তরে আঘাত আসে, রক্তক্ষরণ হয়। কারণ তারা বিনা অপরাধে অসংখ্য মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, মানুষকে সর্বস্ব হারা করেছে, জেলখানায় বন্দী করেছে, তাদের প্রতি অন্যায় অত্যাচার করেছে। এগুলোর চিত্র মানুষের চোখের সামনে। কারণ আল মুলকুল ইমান লাহুল কুওয়া, জোর যার মুল্লুক তার। তারা এটাকেই মনে করেছে আমার জোর আছে, ক্ষমতা ব্যবহার করব, আমাকে যা আদেশ করবে এমপি, মন্ত্রী, কোন ধনাঢ্য ব্যক্তি, আমি তার আদেশ রক্ষা করব, কারণ আমি আমাকে বিক্রি করে দিয়েছি, মনসত্বকে নষ্ট করে দিয়েছি।